হ্যালো বন্ধুরা, চলে এলাম আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি একটি প্রথাগত বিষয় থেকে আলাদা, কারণ এটি দীর্ঘদিন থেকে আমি চাকরি সংক্রান্ত জিনিস নিয়ে আলোচনা করছিলাম। আজকে আমি একটি কম্পিটিটিভ পরীক্ষার একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং আলোচনা করতে চলেছি। তবে আলোচনায় যাওয়ার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকুন, বেল আইকনটি প্রেস করে দেন। এবং যেসব বন্ধুরা নতুন আছেন, তারা যারা ভিডিও দেখছেন অথচ লাইক, কমেন্টস এবং শেয়ার করছেন না, তাদের কাছেও আমার বিনীত অনুরোধ, তারাও চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করুন, যাতে আপনাদের এই লাইক, কমেন্টস এবং শেয়ারের পরে আমি ভিডিও করার অনুপ্রেরণা পাবো। <clears throat> দেখো, প্রথমে আমি যেটা বলবো যে ভারত আবার ইতিহাস তৈরি করে ফেললো। ভারত আবার ইতিহাস তৈরি করে ফেললো মানে কোন জায়গাতে ভারত ইতিহাস তৈরি করে ফেললো? আমরা জানি ভারতে দাবা খেলার জন্ম হচ্ছে ভারতে। সেই দাবা খেলায় যদি ভারত শ্রেষ্ঠত্ব অর্জন করতে না পারবে, তাও কী পারবে? তাহলে আর কোন খেলাতে পারবে? নিশ্চয়ই পারবে। ভারত আবার দাবা খেলায় শ্রেষ্ঠ হয়ে গেল। কীভাবে? বিশ্ব চ্যাম্পিয়ন হয়ে গেল ভারত, ভারতের সবথেকে একদম কম বয়সী দাবাড়ু। এটাই খবর এসেছে। তার নাম হচ্ছে ডি গুকেশ, তার বয়স কিন্তু 18 বছর। তার জন্ম কখন? 2006 সালের 29শে মে। আমরা যতটুকু খবর পাচ্ছি, এই ডি গুকেশের জন্ম 2006 সালের 29শে মে ভারতের তামিলনাড়ুতে, অর্থাৎ চেন্নাই তামিলনাড়ুতে। এই ডি গুকেশ 2019 সালে গ্র্যান্ডমাস্টার হয়েছিলেন। আর 2024 সালে আমরা সকলেই জানি বিশ্ব চ্যাম্পিয়ন হলো কিছুদিন আগে। আর এই খবরটাই আমি বিস্তারিত আসবো আপনাদের সঙ্গে। কি বলেছে দেখুন, 11 বছর বয়সী ডি গুকেশ নিজেকে বিশ্বের সর্বকনিষ্ঠ দাবা চ্যাম্পিয়ন হওয়ার চ্যালেঞ্জ দিয়েছিলেন। অবশেষে সিঙ্গাপুরে চলমান বিশ্ব চ্যাম্পিয়নশিপে চীনের ডিং লিরেনকে পরাজিত করে নিজের কাছে করা সেই প্রতিশ্রুতি পূরণ করলেন তিনি। অর্থাৎ এই আমাদের ডি গুকেশের সাথে চীনের ডিং লিরেনের খেলা হয়েছিল। মাত্র 18 বছর বয়সে তিনি বিশ্বনাথন আনন্দের পরে দ্বিতীয় ভারতীয় এবং বিশ্বের সর্বকনিষ্ঠ খেলোয়াড় যিনি বিশ্ব চ্যাম্পিয়নশিপে পৌঁছেছেন। অর্থাৎ আমাদের ভারতবর্ষের গর্ব। দৃঢ় ইচ্ছাশক্তি এবং কঠোর পরিশ্রম দিয়ে প্রতিটি স্বপ্ন পূরণ করা যায় এবং ডি গুকেশ এটি প্রমাণ করেছেন। দেশের এই তরুণ দাবা তারকাকে আমার Pariksha Prastuti YouTube channel থেকে অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ জানাই। এখন কথা হচ্ছে যে এই ডি গুকেশ যে বিশ্বনাথন আনন্দের পরে, অর্থাৎ বিশ্বনাথন আনন্দের পরে এই ডি গুকেশ আরও ইতিহাস তৈরি করলেন ভারতের দাবাড়ুতে, একজন ভারতীয় দাবাড়ু হিসাবে। দাবা খেলায় ইনি চীনের ডিং লিরেনকে পরাজিত করেছিলেন এবং ডিং লিরেনকে পরাজিত করে বিশ্বের ইতিহাসে নিজেকে একজন শ্রেষ্ঠ দাবাড়ু হিসাবে প্রতিপন্ন করলেন বা পরিগণিত করলেন। এখন বিষয় হচ্ছে এটা কি, আমি কেন এই ভিডিওটা আজকে দিলাম, যেগুলো চলতি পরীক্ষা আসছে বা পরীক্ষা হবে, যেমন কলকাতা পুলিশ হতে পারে, WBP হতে পারে, ওয়েস্ট বেঙ্গল পুলিশ হতে পারে, কিংবা KP হতে পারে, কিংবা PSC হতে পারে, কিংবা আদার্স যেগুলো ICDS, anganwadi, এই পরীক্ষাগুলোতে কিন্তু এই প্রশ্নটি আসতে পারে। আর যেসব পরীক্ষার ভাইবা আছে, যেমন ICDS, anganwadi কিংবা PSC কিংবা আদার্স যে ধরনের পরীক্ষাগুলোর ভাইবা হয়, সেই পরীক্ষাতে এই প্রশ্নগুলি বা এই আজ এই টপিকটি, মানে অর্থাৎ ডি গুকেশের যে দাবার যে ইতিহাস রচিত হলো ডি গুকেশ দ্বারা, এই প্রশ্নটি কিন্তু গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, এটা কিন্তু একদম 100% বলা যায়। তাই আমি সকলকে বলবো, যারা কম্পিটিটিভ পরীক্ষার জন্য লড়াই করছেন বা পড়ছেন, তারা অবশ্যই এইটা নোট করে রাখুন। এই ডি গুকেশের জীবন কাহিনী নিয়ে। ডি গুকেশ তামিলনাড়ুতে জন্মগ্রহণ করেছিলেন। 18 বছর বয়সে উনি বিশ্ব চ্যাম্পিয়ন হলেন দাবাতে। আর 2019 সালে আমি আগেই বললাম গ্র্যান্ড মাস্টার হয়েছিলেন, এটাও কিন্তু কোশ্চেন। আর জন্ম কিন্তু তামিলনাড়ুতে। এইরকম ভিডিও পেতে আপনারা সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলটির পাশে থাকুন এবং বেল আইকনটি প্রেস করে দেন। ধন্যবাদ সকলকে। চ্যানেলটিতে নতুন নতুন ভিডিও পেলেই, আমি নতুন নতুন কোনো কিছু বিষয়বস্তু পেলেই আপনাদের সামনে উপস্থাপন করব। ততক্ষণ চ্যানেলটির পাশে থাকুন, চ্যানেলটিকে ভালোবাসুন। ধন্যবাদ সকলকে।